ডেঙ্গি প্রতিরোধে চলছে জোর প্রচার। হাসপাতালে যেখানে সেখানে পড়ে রয়েছে আবর্জনা। অন্যদিকে আসানসোল জেলা হাসপাতালে কার্যত পরিণত হয়েছে ডেঙ্গির আঁতুর ঘরে। আশঙ্কা প্রকাশ রোগীর আত্মীয়দের।
রাজ্যে বাড়ছে ডেঙ্গি আক্রান্তের সংখ্যা। গোটা রাজ্যের পাশাপাশি বেশ ভালোই প্রভাব পড়েছে আসানসোলে। আক্রান্তের সংখ্যা যাতে বাড়তে না পারে তার জন্য একাধিক বড় পদক্ষেপ নেওয়া হয়েছে আসানসোল পুর নিগমের তরফে। বাড়ি বাড়ি গিয়ে চলছে প্রচার। একদিকে যখন সচেতনতার ছবি উঠে আসছে, অন্যদিকে সেই আসানসোলেই উঠে এলো এক অন্য ছবি। এটা হলো আসানসোল জেলা হাসপাতাল। যত্রতত্র পড়ে রয়েছে নোংরা আবর্জনা, কোথাও জমে রয়েছে জল, সেই জল থেকে ছড়াচ্ছে ডেঙ্গি। সেদিকে নজর নেই হাসপাতাল কর্তৃপক্ষের।
কর্পোরেশন তো জানি, তারা তাদেরই তো লোকজন আমাদের বাইরে কাজ করে, এবং হচ্ছে কি আমাদের ওগুলো সতর্ক দৃষ্টি আছে, যেগুলো ড্রেন হচ্ছে আছে সেগুলো আমাদের রেগুলার পরিষ্কার হয়, ডেলি পরিষ্কার হয়। যেগুলো নিচু জমি আছে সেগুলো প্রচুর বৃষ্টিপাত হলো তো সেই জায়গাগুলোতে আমরাও নিজেরা মাটি ফাটি ফেলে ওগুলোকে ফিল আপ করি আর কি।
এ বিষয়ে আসানসোল পুর নিগমের মেয়র পরিষদের সদস্য দিব্যেন্দু ভগত কি বললেন শুনুন।
এরকম খবর আমাদের কাছে আছে, আমরা জানি, কয়েক জায়গা আমরা ভিজিট করে এসেছি। যে প্রিকশন আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনের উদ্যোগে নেওয়া হয় সেই প্রিকশন আমাদের কন্টিনিউ চলছে। আমরা ডেঙ্গুর জন্য সচরাচর যে আমাদের হেলথ ওয়ার্কার যারা আছেন তারা বাড়ি বাড়িতে গিয়ে মানুষের সার্ভে করছেন এবং কোথায় জল জমে আছে আর বাড়িতে কোনো কন্টেনার পাওয়া গেছে কি না সেই সব বিষয়ে খোঁজ রাখছেন এবং মানুষকে সজাগ এবং সচেতন করছেন। এবং তার সঙ্গে সঙ্গে আমাদের যে ইউপিএসসিগুলো আছে, আরবান প্রাইমারি হেলথ সেন্টারগুলো, সেখানে ফ্রিতেই আর সেখানে চিকিৎসার ব্যবস্থা আছে, ব্লাড টেস্টের ব্যবস্থা আছে। সেখানে ফ্রিতে আমরা ব্লাড টেস্ট করে ডেঙ্গু ডিটেকশান আমরা করছি এবং পরবর্তীকালে যতগুলো হয়েছে আমরা পরবর্তীকালে তাদেরকে আমরা সুস্থ দেখতে পাচ্ছি।
হাসপাতালে জমা জলে দুর্গন্ধের পাশাপাশি লার্ভা তৈরির আশঙ্কা প্রকাশ রোগীর আত্মীয়দের। বিষয়টি খতিয়ে দেখবেন বলে জানান হাসপাতাল কর্তৃপক্ষ। আসানসোল থেকে ছোটন সেনগুপ্তের রিপোর্ট, R plus news.